Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শিখনে প্রভাবকারী উপাদান সমূহ, মানে কিছু উপাদানগুলো রয়েছে, মেইনলি এখানে 8টা উপাদান আমি লিখেছি। এই 8টা উপাদান কিন্তু শিখনে একটা গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু রাখে। এর আগের দিনের ক্লাসগুলো যারা ছিলে বা আগের দিনের ক্লাসগুলো যারা দেখেছো তারা কিন্তু জানো যে সেখানে আমি কিন্তু শিখন কি এবং তার কিছু ক্যারেক্টারিস্টিক্সগুলো ছিল সেগুলো কিন্তু আমি বুঝিয়েছিলাম, এবং সেই মতোই কিন্তু শিখনকে আরেকটু ডিটেইলসে জানার জন্য আমরা শিখনে প্রভাবকারী উপাদানসমূহ যেগুলো রয়েছে, যেগুলো তোমাদের সিলেবাসে রয়েছে, ঠিক আছে, সেটাই কিন্তু আজকে আমি আলোচনা করছি। চলো ক্লাসটা বা আলোচনার বিষয় শুরু করার আগে আমি তোমাদের বলে নিতে চাই, তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাও বা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের একটা পার্ট হতে চাইছো এবং আমাদের আরও যারা স্যার ম্যামরা আছে তাদের যাদের ভিডিও তোমরা রেগুলার দেখছো তাদের কাছে যারা পড়তে চাইছো, ইভেন আমার কাছেও যদি কারোর পড়ার ইচ্ছে থাকে তাহলে কিন্তু তোমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে আরও একবার স্বাগত। আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে যোগাযোগ করে নিলে তোমরা তোমাদের কোর্স ফি থেকে শুরু করে কোর্স রিলেটেড বা তোমাদের সাবজেক্টস নিয়ে যদি কোনো রকম কনফিউশন থাকে সমস্ত বিষয়ে কিন্তু সলিউশন পেয়ে যেতে পারো। সেজন্য একবার কিন্তু এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে একবার কল করে নিতেই পারো তোমরা। কথা না বাড়িয়ে আমি আজকে আলোচনার বিষয়টা শুরু করছি। দেখো, শিখনে প্রভাবকারী উপাদান সমূহ, তাহলে নিশ্চয়ই কিছু উপাদান রয়েছে যেগুলো শিখনে বিশেষভাবে প্রভাব রেখেছে। তো সবার প্রথমে রয়েছে সংবেদন, যেটা নিয়ে আজকে আমি আলোচনা করব, ঠিক আছে। এরপরে রয়েছে প্রত্যক্ষণ, 3 নম্বরে রয়েছে ধারণা গঠন, 4 নম্বরে রয়েছে পরিণমন, 5 নম্বরে রয়েছে আবেগ, 6 প্রক্ষোভ, 7 মনোযোগ এবং 8 নম্বরে রয়েছে আগ্রহ। এবং আজকে আমি সবার প্রথমে যেটা সংবেদন সেটা নিয়ে কিন্তু আলোচনা করব এবং এভাবে প্রত্যেক দিন কিন্তু আমি এই যেই 8 রকমের যে উপাদানগুলো রয়েছে শিখনের প্রভাবকারী যে উপাদানগুলো সেগুলোর প্রত্যেকটি একটি বা দুটি আলোচনা করে করে কিন্তু এটা কমপ্লিট করে ফেলবো। তাহলে দেখো, সবার প্রথমে রয়েছে সংবেদন, যেটাকে বলা হচ্ছে যে সেন্সেশন, যেই ভাষাটাকে আমরা বলি সেটার বাংলা হচ্ছে সংবেদন। এবার আমাদেরকে জানতে হবে যে সংবেদন জিনিসটা কি, ঠিক আছে। সংবেদন হচ্ছে এক ধরনের মানসিক প্রক্রিয়া যেটা বাহ্যিক যে উদ্দীপনা রয়েছে সেই বাহ্যিক উদ্দীপনার থেকেই কিন্তু উদ্দীপিত হয়ে প্রাথমিকভাবে যে যখন আমরা সাড়া দিচ্ছি সেটাকে কিন্তু বলা হচ্ছে যে সংবেদন। এবং আমরা সাড়া দিচ্ছি কিসের মাধ্যমে? আমাদের যে ইন্দ্রিয়গুলো রয়েছে সেগুলোর মাধ্যমেই কিন্তু আমরা মানে সাড়া যে দিই, প্রাথমিকভাবে যে সাড়া দিই সেটা কিন্তু হয়, ঠিক আছে। এর পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটা ডায়াগ্রাম করার চেষ্টা করেছি, সেখানে কিন্তু মেইনলি দেওয়া আছে এই যে সংবেদন যেটা আমি বললাম, যেটা হচ্ছে একটা মানসিক ক্রিয়া এবং যেটা বাহ্যিক উদ্দীপনা যেগুলো রয়েছে সেখানে কিন্তু উদ্দীপিত হয়ে প্রাথমিকভাবে সাড়া দেয়, ঠিক আছে? সেটা হচ্ছে আমাদের সংবেদন। আচ্ছা, এবার দেখো এই সংবেদন হচ্ছে তিন রকমের, একটা হচ্ছে ইন্দ্রিয় সংবেদন, একটা হচ্ছে দৈহিক সংবেদন এবং আরেকটা আছে পেশিগত সংবেদন। এবার তিন রকম সংবেদন সম্পর্কে আমাদেরকে একটু জানতে হবে। ইন্দ্রিয় সংবেদন কি? তার মানে আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় রয়েছে সেগুলোকে কাজে লাগিয়ে যখন আমরা প্রাথমিকভাবে সাড়া দিচ্ছি সেটা হচ্ছে আমাদের ইন্দ্রিয় সংবেদন। এরপরে হচ্ছে দৈহিক সংবেদন। দৈহিক সংবেদন বলতে আমাদের শরীরের ভেতরে যে সমস্ত যন্ত্র বলতে পারো বা শরীরের ভেতরে যে সমস্ত অঙ্গগুলো রয়েছে, যেমন হৃৎপিণ্ড, পাকস্থলী, যকৃৎ, এইগুলোর পরিবর্তনের দ্বারা যখন আমরা সাড়া দিচ্ছি তখন সেটাকে কিন্তু বলছে দৈহিক সংবেদন। এছাড়া রয়েছে পেশিগত সংবেদন, যেটা হচ্ছে দেহের অভ্যন্তরীণ যে পেশিগুলো রয়েছে সেগুলো সঞ্চালনের ফলে যে সংবেদনটা তৈরি হয় সেটাকে কিন্তু পেশিগত সংবেদন বলা হয়, ঠিক আছে? তো সংবেদনের ব্যাপারে বা এই যে প্রত্যেকটা উপাদান যে রয়েছে প্রত্যেকটা উপাদানের ব্যাপারে না ভীষণ মানে অল্প মানে ইনফরমেশন যেটা রয়েছে, যেমন ধরো যে তোমাদের প্রত্যক্ষণ রয়েছে, ধারণা গঠন, পরিণমন, এগুলো যখন আমি আলোচনা করবো তখন অবশ্যই কিন্তু দেখবে যে মানে সেইভাবে কিন্তু আলোচনা করার কোনো একটা জায়গা মানে সেরকম বিস্তারিত আলোচনা করার কিন্তু কোনো প্রয়োজন পড়বে না। কারণ সংবেদন যে বিষয়টা যেটা আমরা বললাম যে বাহ্যিক উদ্দীপনায় উদ্দীপিত হয়ে প্রাথমিকভাবে সাড়া দিচ্ছে এবং এই ক্ষেত্রে কিন্তু আমাদের যে পঞ্চ ইন্দ্রিয়গুলো রয়েছে সেগুলো কিন্তু কাজে লাগছে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের সংবেদন। এবং পরের দিনে যখন আমরা প্রত্যক্ষণটা আলোচনা করব তখন কিন্তু তোমরা দেখবে যে এই প্রত্যক্ষণটা আবার সংবেদনের সাথে কিন্তু রিলেট করছে। সেজন্য আমি বলবো যে আজকের ক্লাসটা একটু ভালোভাবে দেখবে। আজকের ক্লাসটা ভালোভাবে দেখলে পরের দিনে যখন আমি প্রত্যক্ষণটা নিয়ে আলোচনা করব তখন কিন্তু দুটার মধ্যে একটা মিল খুঁজে পাবে, ঠিক আছে? তাহলে চলো সংবেদনটা আমরা ক্লিয়ার করলাম। সংবেদন তিন রকমের, সেটাও কিন্তু কি কি? ইন্দ্রিয় সংবেদন, দৈহিক সংবেদন এবং পেশিগত সংবেদন। এবং তিন রকম সংবেদন সম্পর্কে কিন্তু আমরা অল্প অল্প বিস্তর করেই কিন্তু জানলাম। তো এই ছিল আজকে আমাদের সংবেদন নিয়ে ক্লাস। পরের দিনের যে ভিডিওটা তোমরা পাবে সেটা প্রত্যক্ষণ নিয়ে পাবে এবং সেখানে কিন্তু সংবেদনের সাথে একটা রিলেশন দেখতে পাবে। তো এই ছিল আজকের ক্লাসটা, খুব ভালো করে দেখে নিও। খুব ছোট্ট ছোট্ট সুন্দর একটা টপিক আমি আলোচনা করলাম, সংবেদন। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে পরবর্তী দিনের ক্লাসে। Thank you.